সকলকে welcome আমাদের Educated Dunia চ্যানেলে। তো আজকে এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যারা আপার প্রাইমারি পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো, আপার প্রাইমারিতে ইতিহাসের জন্য সবথেকে ভালো বই, প্রথমত একটা পরীক্ষা দেওয়ার আগে আমরা কিন্তু এটাই ভেবে থাকি। তো আপার প্রাইমারির জন্য ইতিহাসের কিন্তু একটা দুর্দান্ত বই আমি তোমাদের আজকে দেখাবো, তোমরা দেখে নাও। আমি প্রত্যেকটা এই বইয়ের প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আলোচনা করব এবং এই পিডিএফের মধ্যে আমি সেইভাবে কিন্তু সাজিয়েছি। দেখো, যে বইটার কথা আমি বলছি সেটা হলো যে ভারতের ইতিহাস ও স্বাধীনতা সংগ্রাম। এটা হলো ছায়া প্রকাশনের একটা বই, মুখোপাধ্যায় ও বিভাস ঘোষাল এনাদের সম্পাদনায় কিন্তু প্রকাশ পেয়েছে। তো দেখো, এই বইয়ের সবথেকে যেটা আমার ভালো লেগেছে সেটা হলো ভূমিকা অংশটি। আমি আর পড়ছি না, তোমরা আমি পিডিএফটা দিয়ে দেবো গ্রুপে, তোমরা এই ভূমিকা অংশটা ভালো করে পড়বে। এখানে যে কথাগুলো বলেছে আমার মনে হয় এই কথাগুলো বইটা পড়ার আগে অন্ততপক্ষে তোমাদের জানা দরকার। বর্তমান এই বইয়ের যেটা মূল্য রয়েছে সেটা হলো পাঁচশো চল্লিশ টাকা। তো দেখো, যেখানে যে বইয়ের যে ছাড় রয়েছে যে দোকানে, সেখানে তোমরা যদি যাও তাহলে হয়তো আরও কিছুটা কমে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখো, যে কারণে এই বইটা আমি বলছি, এই বইয়ের কিছু বিশেষত্ব তো অবশ্যই আছে। দেখো, এই বইটাতে একদিকে যেমন ডিটেলস দেওয়া রয়েছে এবং আরেকদিকে কিন্তু এমসিকিউ আকারে দেওয়া আছে, অর্থাৎ এমসিকিউ আকারে কিন্তু দেওয়া দেওয়া আছে। এটা কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং দেখো, এখানে কালপঞ্জি বলে আমি দেখাচ্ছি তোমাদের একটু পরে, কালপঞ্জি অর্থাৎ বিভিন্ন সাল, বিভিন্ন গুরুত্বপূর্ণ সাল এবং প্রথম থেকে একদম প্রাগৈতিহাসিক যুগ থেকে একদম স্বাধীনতা পর্যন্ত এই গুরুত্বপূর্ণ সালগুলো কিন্তু দেওয়া রয়েছে। এরপরে একটি চার্ট করে কিন্তু ইতিহাসের যে গুরুত্বপূর্ণ যুদ্ধ সেগুলো দেওয়া হয়েছে এবং আরেকটি চার্টে দেখো গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সন্ধি ও চুক্তি কিন্তু দেওয়া হয়েছে। এরপরে দেখো, এখানে সূচিপত্রে কী কী কোন কোন টপিক তোমরা পাবে, অর্থাৎ ভারতের প্রাচীন ভারতের ইতিহাস। এই প্রাচীন ভারতের ইতিহাসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ প্রাগৈতিহাসিক যুগ, প্রাচীন ভারতের ইতিহাস রচনার উপাদানগুলি পেয়ে যাচ্ছ, নব্যপ্রস্তর যুগ, বৈদিক সভ্যতা, তারপরে ধর্ম আন্দোলন, অর্থাৎ বিভিন্ন এগুলো তোমরা দেখে নেবে। অর্থাৎ দেখো, গুপ্ত সাম্রাজ্য, গুপ্তোত্তর ভারত, প্রাচীন যুগ থেকে মধ্যযুগে বিবর্তন। এরপরে তোমরা পাচ্ছ মধ্যযুগের ইতিহাস বা মধ্যযুগের ঐতিহাসিক উপাদান, আদি মধ্যযুগ, দিল্লি সুলতানি এগুলো আছে, বিজয়নগর সাম্রাজ্য এগুলোও তোমরা পাবে। এছাড়াও দেখো, ভারতের ঔপনিবেশিক শাসন, অর্থাৎ ঔপনিবেশিক শাসনকালে যে ভারতের ইতিহাস সেটাও কিন্তু এখানে রয়েছে। বিভিন্ন যে বিদ্রোহ, অর্থাৎ বিভিন্ন দেখো কৃষক ও অন্যান্য বিদ্রোহ, তারপরে আধুনিক ভারতের শিক্ষা ব্যবস্থা, ভারতে মুদ্রণ শিল্পের বিকাশ, এগুলো কিন্তু পেয়ে যাবে। এবং ভারতের স্বাধীনতা সংগ্রাম, অর্থাৎ এখানে ভারতের যে স্বাধীনতা সংগ্রাম সেই সংগ্রামের কথাও কিন্তু তোমরা পাবে। এরপরে দেখো এগুলো দেখে নেবে। এরপরে যেটা নতুন করে অ্যাড করা হয়েছে সেটা হলো ভারতীয় শিল্প ও সংস্কৃতি। তো দেখো একটি কমপ্লিট বই কিন্তু এই বইটি, তোমরা যদি এই বইটি পড়ো তাহলে কিন্তু আপার প্রাইমারির জন্য আমার মনে হয় ইতিহাসের জন্য আর কোনো বই পড়ার প্রয়োজন হবে না। এখান থেকেই তোমরা সব প্রশ্ন কিন্তু পেয়ে যাবে। এই যে যেটা বললাম দেখো কালপঞ্জি একটু আগে দেখালাম, এই দেখো এখানে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সাল এবং ইতিহাসের যে ইম্পর্টেন্ট বিষয়গুলো সেগুলো কিন্তু সাল আকারে দেওয়া আছে। একদম মেহেরগড় সভ্যতা থেকে শুরু করে সিন্ধু সভ্যতা, ঋগ্বৈদিক যুগ, পরবর্তী বৈদিক যুগ, ষোড়শ মহাজনের উদ্ভব, এই যে এই বিষয়গুলো এবং আরও অনেকগুলো বিষয় ইতিহাসের কিন্তু রয়েছে। এগুলো এগুলো আরও রয়েছে, আমি এটা সম্পূর্ণ দেইনি, ঠিক আছে। এরপরে যে এই বইয়ের একটা বিশেষত্ব দেখো, এটা কিন্তু এই বইয়ের খুব আমার ভালো লেগেছে এবং খুবই ইম্পর্টেন্ট বিষয়। প্রত্যেকটা অধ্যায়ের শেষে অর্থাৎ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, অন্যান্য বইয়ের থেকে কিন্তু এইখানে এই বইটার পার্থক্য। অর্থাৎ এই বইয়ে দেখো বিভিন্ন প্রতিযোগিতা, অর্থাৎ একটা অধ্যায় শেষ হলো, সেই অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন এসেছে বিগত পরীক্ষাগুলোতে। যেমন দেখো ডাব্লিউবিসিএস মেন পরীক্ষা, ডাব্লিউবিসিএস মেন, ডাব্লিউবিসিএস মেন, এই যে এই অধ্যায় থেকে কিন্তু এই প্রশ্নগুলো এসেছে, এগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এটা কিন্তু একটা সুবিধা তোমাদের জন্য, অর্থাৎ কী ধরনের প্রশ্ন পরীক্ষা আসছে এটাও কিন্তু এখান থেকে তোমরা যাচাই করতে পারবে। এরপরে যেটা আরও আমার ভালো লেগেছে সবথেকে গুরুত্বপূর্ণ এটাও যে এই এই বইয়ের মধ্যে এক নজরে বলে একটা বিষয় রয়েছে। অর্থাৎ এখানে দেখো অনেক গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ ইম্পর্টেন্ট তথ্য কিন্তু তোমরা এখানে পাবে। তো দেখো এই বইটা তোমরা দেখতেই পেলে যে সব দিক থেকে একদম উপস্থাপনা, বিষয় এবং সব দিকে দিক থেকে কিন্তু আমার মনে হয় এটা খুবই দুর্দান্ত এবং ভালো বই। আপার প্রাইমারির জন্য তোমরা যদি এই বইটা কিনতে পারো তাহলে কিন্তু আমার মনে হয় তোমাদের আর কোনো বই ইতিহাসের জন্য অন্ততপক্ষে পড়তে হবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো অবশ্যই যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছে এরকম আরও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।